তোমার বাড়ি কোথায়? অভিনবের চোখ সামনের দিকে ও পিছনের দিকে একসঙ্গে ছিল। চাহাত বলল, এখান থেকেই নেমে দাও, আমাকে যেতে হবে, কাজ আছে, আমি সেখান থেকে বের হয়ে যাব। কিছুক্ষণ পর অন্ধকার নেমে আসার সময় অভিনবর গাড়ি সেই লোকদের কাছ দিয়ে দাঁড়িয়ে গেল যারা একজনকে ঘিরে দাঁড়িয়েছিল। কাছে গিয়ে অভিনব জানতে পারল যে তারা ওই মেয়েটিকে মারছে। থামো! চিৎকার করে অভিনব বলল। তার আওয়াজে সবাই থেমে ফিরে তাকাল। অভিনব এক ধাপ এগিয়ে এলো এবং বলল, তোমরা কেন ওকে মারছ? কেউ উত্তর দিল, তাতে তোর কি? আমার কারণ আছে বলেই তো এখানে দাঁড়িয়ে আছি, অভিনব বলল। যদি জীবনে দাঁড়িয়ে থাকতে চাও চুপচাপ চলে যাও, নইলে ওর মতোই গোটা জীবন লম্বা করে দেব। একটা হট্টে কাট্টে ছেলে অভিনবকে ঘুরে দেখল এবং বলল, এই শুনে অভিনবের হাসি পেল। সে বলল, আরে এই লাইনটা তো আমি তোদের বলতে যাচ্ছিলাম, তুই আমার লাইন চুরি করলি, এখন তো তুই বেশি মার খাবি। এই কথা তাদের রাগ আরও বাড়িয়ে দিল। তাদের নেতা এগিয়ে এসে বলল, আরে নায়ক হতে চাইছিস? জানি না গুড়গাঁওয়ে এইসব হিরোগুড়ি কাজে আসে না, চুপচাপ চলে যা, নইলে আমাদের একটা নয় দুই কবর খোঁড়াতে হবে। অভিনব কোনো উত্তর দেয়নি। সে শুধু তাদের দিকে তাকিয়ে তাদের সংখ্যা গুনছিল। সে একজন তরুণকে বলল, ভাই একটু পিছনে হটো। সেই ছেলেটি পিছনে সরে গেল। অবশেষে অভিনব তার গণনা শেষ করে বলল, হ্যাঁ, এখন কবরস্থানকে ফোন করে বলে দাও যে তারা দুই কবর নয়, 20টি কবর খুঁড়ে রাখুক। দুই লোক 20 জন মৃতদেহ কবর দেওয়ার জন্য আসছে।
এই কথা শুনে অভিনবের সামনে উপস্থিত প্রতিটি মানুষের রাগ জ্বলে উঠেছিল। ওদিকে অভিনব মুঠি শক্ত করে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। এক লোক দৌড়ে অভিনবের দিকে এলো এবং লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা করল, কিন্তু অভিনব তার লাঠি ধরে নিল এবং তার পেটে মেরে দিল। ছেলেটি মাটিতে পড়ে গেল। তখনই অভিনব পরিস্থিতি পুরোপুরি নিজের পক্ষে ঘুরিয়ে দিল। ওই ছেলেটি জনি এখনও পর্যন্ত মার খাচ্ছিল এবং ভাবছিল হয়তো সে আর বাঁচবে না। সে নিজেই অভিনবের এই রূপ দেখে হতবাক হয়ে গেল। তার কাছে অভিনব যেন ঈশ্বরের চেয়ে কম কিছু ছিল না। যখন অভিনব তাদের লিডারকেও মারতে মারতে অচেতন করে ফেলল, তখন সে ব্যথায় কাতর হয়ে বলল কিছু কথা, কিন্তু অভিনব কোনো উত্তর দিল না, শুধু তার চোখের দিকে তাকিয়ে রইল। লোকটি উত্তর জানার জন্য ব্যাকুল হয়ে উঠল, কিন্তু তার আগেই সে নিচে পড়ে গেল। চোখ বন্ধ হয়ে গেল এবং নড়াচড়া বন্ধ করে দিল। তাকে এই অবস্থায় দেখে অভিনবের মুখে একটুখানি হাসি ফুটে উঠল। ওদিকে জনির মুখ অবাক হয়ে খোলা রইল। সে তার জীবনে এমন কাউকে দেখেনি যে একসঙ্গে এতজনকে হারিয়ে দিতে পারে। সে ধীরে ধীরে অভিনবের দিকে এগিয়ে এলো।
অভিনব দেখল তার ঠোঁটের কোণের রক্ত লেগে আছে, চোখের নিচে কালো দাগ, পায়ে মচকেছে, কাপড় ছেঁড়া। মোট কথা তার অবস্থা খুবই খারাপ। অভিনব সময় মতো না এলে হয়তো সে মারা যেত। ছেলেটি অভিনবের কাছে এসে জিজ্ঞেস করল, হ্যাঁ, আপনি কে আর আমাদের জীবন কেন বাঁচালেন? জনি এই প্রশ্নের উত্তর জানার জন্য ব্যাকুল হয়ে উঠল। তার বন্ধুরা তখনও রাস্তার ওপর অচেতন হয়ে পড়েছিল। অভিনব এক সেকেন্ডের জন্য তার দিকে তাকিয়ে বলল, আমি কে সেটা আমি তোমাকে বলবো, কিন্তু তোমাকে প্রতিশ্রুতি দিতে হবে যে তুমি কাউকে বলবে না আমি কে। জনি কোনো দ্বিধা না করে মাথা নেড়ে সম্মতি দিল। অভিনব তার জীবন বাঁচিয়েছে, তার জন্য এমন একটি ছোট গোপন রাখা তার কাছে কিছুই না। অভিনব তার কাছে এসে কানের দিকে ইশারা করল। জনি মাথা ঝুঁকিয়ে কান এগিয়ে আনল। অভিনব ধীরে ধীরে তার কানের কাছে গিয়ে বলল, আমি টাইগার। এ কথা শুনে জনির চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে এক দৃষ্টি অভিনবের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর অভিনব হরদেব পাল সিংয়ের বাড়িতে পৌঁছাল। এতজনকে মারার পর তার হাত পায়ে প্রচণ্ড ব্যথা করছিল। গাড়ি পার্ক করে গভীর নিঃশ্বাস নিয়ে সে ভেতরে ঢুকল। ধীরে ধীরে খুব সতর্কভাবে হাঁটছিল।
ভেতরে রাজীব বলছিল, আমি তো বুঝতে পারছি না এখন আমাদের কি করা উচিত। আমার মতে গৌরবকে বলা উচিত যে সে একবার আকরামের সঙ্গে কথা বলুক। এখন আমাদের সাহায্য কেবল ওরাই করতে পারে। রাজীব, শর্মিলার পরিবারের বাকি সদস্যরা গভীর আলোচনায় ব্যস্ত ছিল। মুখে চিন্তার ছাপ স্পষ্ট। যতক্ষণ না কিং কর্পোরেশনের সাপোর্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ আমাদের কাজ এগোবে না। আমার মনে হয় গ্রিন হোল্ডিং থেকে সাহায্য নেওয়া উচিত। শর্মিলা বলল, মা তুমি কি বলছ? অনন্যা বলল, এই দুইটা কোম্পানি তো টাইগার চালায়, আর আমাদের মতো সাধারণ মানুষ টাইগারের সঙ্গে সরাসরি দেখা করতে পারি না। আজ পর্যন্ত কেউ ওকে দেখেইনি, তাহলে আমরা কিভাবে দেখা করব? এটা শুনে শর্মিলা বলল, হয়তো চিরাগ আমাদের সাহায্য করতে পারবে। আমি তোমার আর চিরাগের বিয়েটা ঠিক করে দিচ্ছি। যাই হোক, এই অভিনব আমাদের দিয়েছে কি? ঠিক তখনই অভিনব ঘরের মধ্যে ঢুকে পড়ল। সে পুরো কথা বুঝতে পারেনি, কিন্তু যতটুকু শুনেছিল তাতে মনে হল অনন্যার কোম্পানি বড় বিপদে আছে। হ্যালো, নমস্তে, অভিনব মুখে হাসি নিয়ে বলল। যদিও সে খুব ক্লান্ত ছিল, তবু সে কাউকে বুঝতে দিতে চায়নি যে সে কি করে এসেছে। যখন সে হাসি মুখে নমস্তে করল, শর্মিলা, অনন্যার রাজীব তার দিকে তাকাল। তাদের চোখে এক অদ্ভুত রাগ ছিল।
অভিনব সেটা দেখে অবাক হয়ে গেল। সে আশা করেনি যে তারা হাসি মুখে স্বাগত জানাবে, কিন্তু আজ তাদের চোখে যে গর্জনময় রাগ সে দেখল, তা দেখে অভিনবের মনে এক অজানা অস্বস্তি জেগে উঠল।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।